আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি খুব মজা করে শরবত তৈরি করব পুদিনা পাতা দিয়ে। আমি স্বাদ অনুযায়ী মিশ্রে দিয়ে দিচ্ছি। আমি হাফ লিটার পানি নিয়েছি, নর্মাল পানি। আপনারা চাইলে আখের গুড় দিতে পারবেন, চিনিও দিতে পারবেন। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টি জিনিস ব্যবহার করবেন। আমি এক পিস শসা কেটে নিলাম, মিডিয়াম সাইজের এক পিস। আমি একটু সাদা শসা নিয়েছি, দেশি সাদা শসা। এই দেশি সাদা শসাটা কিন্তু তিতা হয় না। আর যদি আপনারা মনে করেন যে তিতা হবে, তাহলে আপনারা একটু খেয়ে দেখে তারপর আপনারা সেই শসাটা ব্যবহার করবেন, শরবতে দিবেন। আর এই যে দেশি যে সাদা শসাটা, এটি কিন্তু অনেক মিষ্টি আর অনেক সুন্দর ঘ্রাণ। আমি যখন কেটে নিয়েছি অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে এই শসা থেকে। আমি আস্ত শসাটাই কিন্তু ধুয়ে নিয়েছি। আর আপনারা যদি মনে করেন যে শসা তিতা হবে, তবে আপনারা এই শসার মুখটা কেটে নেবেন, কেটে তারপরে ঘষে লবণ দিয়ে ঘষে তারপর আপনারা ধুয়ে নেবেন। দেখবেন আপনার তিতাটা উঠে যাবে, আর শসা তিতা লাগবে না। আমি কিন্তু শসা ধুয়ে নিয়েছিলাম, আস্ত শসাই আমি আরও ছুলে আরও একবার ধুয়ে নিলাম। আমি নিয়েছি আদা, দেশি আদা, তাই দেশি আদা আছে কিন্তু ঝাঁঝ একটু বেশি থাকে, তাই আমি অল্প একটু আদা দিব। মানে আদা এরকম পরিমাণ দিতে হবে, ঘেরানো হবে শরবতটা, আবার মজাও হবে। আমি নিয়েছি আমার গাছের থেকে একটা কাগজে লেবু ছিল, সেই কাগজে লেবু আমি ছিঁড়ে নিয়েছি। দেখেন কত রসালো কাগজে লেবু। আমি এই যে আতিটাও কিন্তু ফেলে দিই না, আতিটাও আমি রেখে দিয়েছি। আর আপনারা এই খোসা ফেলে দেবেন না, খোসা দিয়ে কিন্তু লিকুইড সাবান তৈরি করা যায়। আর এই যে এই লেবুগুলো, এইগুলো কিন্তু শরবতে লেবু, এই সব সময় পাওয়া যায়। এই শরবতে লেবু কিন্তু অনেক ঘ্রাণ। আমি এই কাগজে লেবুই দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে শরবত তৈরি করব, তাই আমি আগে থেকে কিন্তু সব কিছু ধুয়ে নিয়েছি। লেবুগুলো ধুয়ে নিয়েছি, আবার ওই লেবু কেটেও ধুয়ে নিয়েছি। আমি এলাচি লেবু, আমি এই যে শরবত লেবু কেটে নিচ্ছি, এখান থেকে এক পিস লেবু আমি কেটে দিয়ে দেবো। আর যে কাগজের লেবুটা, ওটা আমি পুরোই দিয়ে দিয়েছি। এবার আমি সব লেবু দিয়ে দিচ্ছি, এই এক পিস লেবু আমি কেটে দিয়ে দিচ্ছি। গাছের পাত, আমার যে নিজের টপে লাগানো পুদিনা পাতা, তাই পুদিনা পাতাগুলো একটু ছোটো কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ। এই অল্প করে দিয়ে দিলাম। আর আমি পুদিনা পাতা পাউডার দিয়ে দেবো। এবার আমি এখানে যতটুকুন প্রয়োজন ততটুকুন আর কি পুদিনা পাতা পাউডার দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি নেড়ে চেড়ে দিলাম। আর আমি এবার ব্লেন্ড করে নেব। আমি ব্লেন্ড করে নিয়েছি, এবার আমি ছেঁকে নিচ্ছি। এবার আমি গ্লাসে ঢেলে নিচ্ছি। এই বরফ দিয়ে আপনারা ঠান্ডা ঠান্ডা এই শরবত কিন্তু পরিবেশন করতে পারবেন। এটা পুদিনা পাতার শরবত হয়ে গেলে। এবার আমি এই পুদিনা পাতার শরবতের একটা গ্লাস আমি নিয়েছি, এর ভিতরে আমি একটু ধনিয়া পাতা পাউডার দিয়ে দিচ্ছি। আরও একটা শরবত আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি।
কিছুক্ষণ এটা এইভাবে গুলিয়ে নিতে হবে, নিয়ে তারপর আপনারা চাইলে ছাঁকনি দিয়ে সেকেও নিতে পারবেন, আবার চাইলে এইভাবে কিছুক্ষণ রেখে দিলে এমনি মিলিয়ে যাবে। তাই পাউডার তাই বেশি ইয়ে করা লাগে, কিছুক্ষণ পরেই আবার সুন্দর হয়ে যাবে শরবতটা একটু গুলিয়ে নেওয়ার পরে। আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, বরফ দিয়ে দিলাম। এবার ঠান্ডা ঠান্ডা এই শরবত পরিবেশের খুবই মজা। হালকাভাবে একটু নেড়ে দিলাম চামচ দিয়ে, আর স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম একটু মশলা বিট লবণ দিয়ে দিলাম। শরবত থেকে খুব সুন্দর ঘ্রাণ বেরিয়েছে, খেতে খুবই মজা হয়ে গেল পুদিনা পাতার শরবত। আর এটা আমি আপনাদের ধনিয়া পাতা পাউডার করা ছিল, তাই আমি আপনাদের এই শরবতটা বানিয়ে তৈরি করে দেখিয়ে দিলাম। পুদিনা পাতা আর এই যে ধনিয়া পাতা পাউডার করে অলরেডি আমার ভিডিও আছে, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর এই আপনারা যদি পুদিনা পাতা পাউডার দিয়ে যদি শরবত তৈরি করেন তাহলে কিন্তু শরবতটা এরকম সুন্দর সবুজ হবে। আর আপনারা এইভাবে পাউডার তৈরি করে যদি রেখে দেন তাহলে আপনার বছর জুড়ে কিন্তু আপনারা শরবত খেতে পারবেন এবং যে কোনো রান্নায় আপনারা ব্যবহার করতে পারবেন এই পাউডার, ধনিয়া পাতা আর পুদিনা পাতা পাউডার। হয়ে গেল শরবত। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।